আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে যাদের জন্য তামাদি আইনের আঠাইশ ধারা বাতিল, সম্পূর্ণভাবে অকার্যকর। কাদের জন্য তামাদি আইনের আঠাইশ ধারা বাতিল, এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের উদ্দেশ্যে দুইটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আপনারা যারা ভিডিওর থাম্বনেল দেখে সরাসরি কমেন্টসে চলে যান কিন্তু ভিডিও দেখেন না, তাদের প্রতি অনুরোধ, আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওতে বিস্তারিত আলোচনা শুনুন। সম্পূর্ণ আলোচনা শোনার পরে যদি আমার আলোচনায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে বা আমি যে বিষয়টি আপনাদের জানানোর কথা সেটি না জানাই, সেটি আপনারা কমেন্টসে কমেন্টস করুন। আপনারা থাম্বনেলের বিষয়টি দেখে আপনারা কিন্তু কমেন্টস করবেন না। থাম্বনেলটি হচ্ছে ইমপ্রেশন করার জন্য, একজন মানুষকে আকর্ষণ করার জন্য এই ভিডিওটা যেন তারা দেখেন। আশা করি বিষয় বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। আজকের বিষয় হচ্ছে যাদের জন্য তামাদি আইনের আঠাইশ ধারা সম্পূর্ণভাবে বাতিল বা সম্পূর্ণভাবে অকার্যকর। কেন এই কথা বললাম? যে তামাদি আইনের আঠাইশ ধারাকে কেন্দ্র করে আমাদের সমাজে বিগত বছরে অনেক প্রতারক চক্র আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, অনেক ভূমিদস্যু বেড়ে গেছে শুধু একমাত্র এই তামাদি আইনের আঠাইশ ধারার কারণে। কারণ তামাদি আইনের আঠাইশ ধারায় বলা আছে যে কোনোভাবে যদি বারো বছর পর্যন্ত কারো সম্পত্তি আটকে রাখা যায় আর ওই ব্যক্তিকে যদি বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা দেওয়া থেকে বিরক্ত রাখা যায়, তাহলে এই সম্পত্তি আমার হয়ে যাবে। একটি ভুল ধারণা। যদিও আমি এটা নিয়ে অনেক ভিডিও করেছি যে বারো বছরের অধিককাল পর্যন্ত কোনো ব্যক্তি যদি সম্পত্তিতে ভোগ দখলে থাকে নিরবিচ্ছিন্নভাবে এবং তার নামে কোনো মামলা মকদ্দমা না থাকে, তাহলে ওই সম্পত্তির উপরে তার অধিকার জন্মায়, মালিকানা জন্মায়, মালিক হয়ে যান না। মালিকানা পেতে হলে আদালতে মকদ্দমা দিয়ে আদালতের জাজমেন্ট নিতে হবে যে হ্যাঁ, আদালত তাকে পারমিশন দিছে মালিকানা। না হলে চোদ্দশো বছর ওই সম্পত্তিতে ভোগ দখলে থাকলেও অন্তত মালিকানার কাগজ পাওয়া যাবে না। কিন্তু আজকের বিষয় হচ্ছে যে তামাদি আইনের আঠাইশ ধারা কাদের জন্য প্রযোজ্য না, কাদের জন্য বাতিল। হ্যাঁ, আমি যাদের কথা বলছি সেটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি বা মায়ের সম্পত্তি। এই যে পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া সম্পত্তিতে অনেকে অজুহাত দেখিয়ে, এই তামাদি আইনের আঠাইশ ধারার অজুহাত দেখিয়ে ভাই বোনদেরকে সম্পত্তি দেয় না। যেমন অনেক সময় দেখা যায় যে বাবা জীবিত থাকা অবস্থায় এক বোনের বিবাহ হয়েছে, বাবার মৃত্যুর পরে বোন বাবার সেই মৃতদেহ দেখে চলে গেছে, অন্তত বিশ বছরের মধ্যে সেই বোন হয়তো বাবার বাড়িতে আর কখনো আসে নাই। ভাগ্না ভাগ্নিরা আসছে, বেড়াইছে, চলে গেছে। আবার দেখা গেছে বোন মৃত্যুবরণ করেছে, কোনো ভাই সে বিশ বছর পঁচিশ বছর প্রবাসে রয়েছে, তে বাড়ি আসছে যাচ্ছে, বা কোনো ভাই অন্য জেলায় পরিবার নিয়ে সেখানে চাকরি করছে, নিজের বাড়িতে আসার সুযোগ পায় নাই। এই যে দীর্ঘ বছর পর্যন্ত তারা বাহিরে রয়েছে, এই জন্য কি কইছে, দখলদার যে ভাই রয়েছে বাবা মায়ের সম্পত্তি দেখাশোনা করছে, দেখভাল করে রেখেছে, এই সকল ভাইদের তারা বঞ্চিত করতেছে কিভাবে, যে তামাদি আইনের আঠাইশ ধারায় বারো বছর তো তোমরা বাড়িতে ছিলে না, এই সম্পত্তি এখন আমার হয়ে গেছে। বিদেশ থেকে এক ভাই এসে বলতেছে আমার সম্পত্তি ভাগ করে দাও, বলতেছে যে তুমি পঁচিশ বছর বিদেশে, এই সম্পত্তি তো তামাদি আইনের আঠাইশ ধারায় আমার নামে হয়ে গেছে। আসলে এই সকল ব্যক্তিরা শুধু তামাদি আইনের আঠাইশ ধারাটাই খালি শুনছে এবং গ্রামে ওই চায়ের দোকানে বসে শুধু ওই তামাদি আইনের আঠাইশ ধারায় বারো বছর নিজের আয়ত্তে জমি থাকলে মালিক হয়ে যাবে এমনটাই শুনেছে। আসলে ঘটনাটা কিন্তু সত্য নয়। ওয়ারিশি সম্পত্তিতে এক ভাইয়ের সম্পত্তি আর এক ভাই একশো বছর ভোগ দখলে থাকলেও তামাদি আইন সেখানে প্রযোজ্য নয়, কারণ সম্পত্তিটা হচ্ছে ওয়ারিশি সম্পত্তি। সম্পত্তিটা কার? সম্পত্তিটা তো কারোর ব্যক্তিগত কেনা সম্পত্তি না, ক্রয়কৃত সম্পত্তি না। এই সম্পত্তিটা হচ্ছে বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি। বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তিতে একজন ভাই যতটুকু সম্পত্তি পাবে তার অর্ধেক সম্পত্তি বোন পাবে। বোনের বিবাহ হয়ে গেছে, বোন অন্যত্র চলে গেছে, বোন বিশ বছর তিরিশ বছর পরে বোন মারা গেছে, তার সন্তানরা সম্পত্তি চাইতে আসছে, তামাদি আইনের আঠাশ ধারায় সম্পত্তি পাবে না। সম্পূর্ণভাবে একটি অপরাধ। এখানে তামাদি আইনের কোনো সুযোগ নেই, কারণ মা বাবার সম্পত্তি এক ভাই যখন দখলে আছে তার মানে বোনও দখলে আছে, যে ভাই বিদেশে আছে সেই ভাইও দখলে আছে।
এখানে ওইটা বলা যাবে না যে এক ভাই বিদেশে আছে, সে বারো বছর পরে পনেরো বছর পরে দেশে আসলে তারে বললো যে তামাদি আইনের আঠাইশ ধারায় বলা আছে বারো বছর তুমি সম্পত্তি ছুড়ে বাইরে ছিলে, তুমি এখন সম্পত্তি পাবা না। এটা ক্রয়কৃত সম্পত্তি ফেলে রাখছে, পতিত সম্পত্তি হিসেবে অন্য কেউ জবরদখল করে রেখেছে, এটা ভাবা যাবে না। এটা বাবার সম্পত্তি, এটা মায়ের সম্পত্তি, এটা পূর্বপুরুষের সম্পত্তি। আপনি একশো বছর পর্যন্ত বঞ্চিত রাখতে পারেন, কিন্তু আইন আপনাকে ছাড় দেবে না। দাদার সম্পত্তি বা দাদার বাবার সম্পত্তি, আমার কাছে অনেকেই তো ফোন করেন, দাদার বাবার সম্পত্তি সেই সিএস খতিয়ান মূলে মালিক, এসএ খতিয়ান মূলে বাষট্টি সালে মালিক, যে এখন থেকে আশি বছর আগের কথা। এই সম্পত্তি এখনো পর্যন্ত তারা ভোগ দখলে যেতে পারে নাই, তাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। তামাদি আইনের আঠাইশ ধারা দেখাচ্ছে, তারপরে তাদেরকে তাদের নামে রেকর্ড খতিয়ান নাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই ওয়ারিশি সম্পত্তি কখনোই এর সত্য ধ্বংস হবে না, কখনোই হবে না। আপনি পঞ্চাশ বছরও যদি পঞ্চাশ বছরও যদি আপনি ভোগ দখলে রাখেন, আর এক ভাইকে যদি সেই সম্পত্তি ভোগ দখলে আসতে না দেন, তাহলেও তার তামাদি আইনের আঠাইশ ধারা তার জন্য বলবৎ না, তার জন্য কার্যকরী না, তার জন্য ওটা সম্পূর্ণভাবে বাতিল, একদম বাজেয়াপ্ত। কারণ বাবার সম্পত্তিতে আপনি বসে আছেন মানে আপনার ভাইও বসে আছে, আপনি বসে আছেন মানে আপনার বোনও বসে আছে। এখানে শুধু সম্পত্তি পুনরুদ্ধার করতে একটি মাত্র মামলা প্রয়োজন, সেটি হচ্ছে বাটোয়ারা মামলা। ওয়ারিশ কায়েম সনদ দিয়ে শুধুমাত্র বঞ্চিত ওয়ারিশদের একটি মাত্র মামলা করা হবে, সেটা হচ্ছে বাটোয়ারা মামলা। এই বাটোয়ারা মামলাটি করলেই কিন্তু সম্পত্তি পেয়ে যাবেন। তা আপনি সত্তর বছর, পঞ্চাশ বছর থেকে সত্তর বছর আপনি ভোগ দখলে থাকেন, আপনার ভাইয়ের সম্পত্তি দিতে হবে, বোনের সম্পত্তি দিতে হবে। বোন মারা গেলে ভাগ্নে ভাগ্নিকে দিতে হবে, ভাই মারা গেলে ভাতিজা ভাতিজি তাদেরকে দিতে হবে। আপনি তাদেরকে বঞ্চিত করতে পারবেন। অতএব ওয়ারিশি সম্পত্তিতে কোনোভাবেই এই তামাদি আইনের আঠাইশ ধারা দেখিয়ে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে বঞ্চিত করতে পারবে না। অর্থাৎ এক ভাই এক ভাইকে, বোন ভাইকে, ভাই বোনকে এই সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। ওয়ারিশি সম্পত্তির জন্য তামাদি আইনের আঠাইশ ধারা প্রযোজ্য নয়। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। ভুলেও কখনো আপনারা এই কাজটি করবেন না যে বাবা রেখে যাওয়া সম্পত্তি আপনারা তামাদি আইনের দোহাই দিয়ে তাকে বঞ্চিত করে রাখবেন না। বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে একদম সরাসরি কিন্তু পানিশমেন্ট হবে, শাস্তি হবে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।